এই ভেড়া পোষার ভেড়া রাঙ্গে এই মনে রে
মানুষ
বন্যা মানুষ ধরে কারা দাম মনে।
আর আড়ালে ভিতরে যাওয়া যায় না, আড়ালে ভিতরে কাজ হইবে রাস্তা।
হ্যাঁ, এই ভেড়া পোষার ভেড়া রাঙ্গে এই মনে রে পালগুলো কি আপনি?
আর যা মিতল থেকে এই যে ভেল্লা রাস্তা এখনো পাকা হয়নি। হুম, এই রাস্তা কবে যে পাকা হবে। আর গ্রামের মানুষের আসলে খুবই দুর্যোগ, বর্ষা হলে এই কাঁচা রাস্তা দিয়ে খুবই মানে যাতায়াতের সমস্যা। এই ধান বিক্রি, আলু বিক্রি, এইসব আসলে ভ্যান যোগে নিয়ে আসতে খুবই কষ্টকর হয়। আর যখনই এখন ধান বিক্রি করতে যাবে হয়তো বা একশো টাকা ভাড়া দেওয়া লাগে, ঠিক আছে। এই জন্য মানে কৃষকের খুবই দুর্ভোগ বর্ষার সময়। এই যে কয়দিন আগে যে নিম্ন চাপ হয়ে গেল, বৃষ্টি হলো, তার মধ্যে যে কাদা হয়ে গেছে, এরই মধ্যে আসলে কৃষকরা শান্তি মতো বা জনসাধারণ, ভেল্লা গ্রামের জনসাধারণ, চাপাপুর, চৌমুহনী এগুলোতে আসতে আসলে খুবই অসুবিধায় পড়ে। ওইদিকে রাস্তাও তো ভালো নয়। হ্যাঁ, সুন্দর একটি রাস্তা, কিন্তু পাকাকরণ হওয়া খুবই জরুরি ছিল। তার কারণ আশেপাশে সব রাস্তায় কিন্তু পাকাকরণ, বা বাংলাদেশে এমন কোনো রাস্তা নেই যে পাকা হয়নি। বেশিরভাগ নাইনটি নাইন পারসেন্ট পাকা হয়ে গেছে, কিন্তু একটাই বোধহয় পাকা হয়নি।